রাম।
বৈদ্যরাজ, হঠাৎ করে মহারাজের কি হল?
চিন্তা করার কোনো দরকার নেই রানীমা, মহারাজার রক্তচাপ বেড়ে গেছে। ঔষধ দিলেই মহারাজ আবার আগের মতো সুস্থ হয়ে উঠবেন।
রাম, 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 আমার রাম, রাম কোথায়?
মহারাজ, যদি আপনি রামকে আপনার সামনেই সবসময় দেখতে চান, তাহলে আপনি ওকে মিথিলা যাওয়ার অনুমতি কেন দিয়েছিলেন?
রামকে ডেকে আনো। রাম,
মহারাজ, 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 আপনি শুয়ে থাকুন।
রাম, রাম, রাম,
মহারাজ,
ওষুধটা খেয়ে নিন মহারাজ, নিন
রাম,
ওষুধটা খান মহারাজ।
মহারাজ, আপনি ওষুধটা খেয়ে নিন।
রাম, রাম, রাম।
গুপ্তচর সংবাদ এনেছে বন্ধু, রাম মুদ্রক ঋষির আশ্রমের পাশেই শিবির ফেলেছে।
এর মানে হল আমার অনুমান একদম সত্য।
তাহলে আর দেরি কিসের? আমরা এক্ষুনি আক্রমণ করব। হ্যাঁ।
তুমি ঠিকই বলেছ শত্রুঘ্ন, আমরা অযোধ্যা ছেড়েছি বেশি দিন হয়নি, কিন্তু আমাদের সবার মন খুবই বিচলিত। এমন মনে হচ্ছে যেন যুগ যুগ ধরে পিতা মাতাদের সঙ্গে সাক্ষাৎই হয়নি।
রঘুনন্দন, রঘুনন্দন, সেনারা আমাদের উপরে আক্রমণ করেছে।
কি?
লক্ষ্মণ, আমাদের কাছে যত সৈনিক রয়েছে এরা প্রত্যেকেই স্ত্রীদের আর সেবিকাদের রক্ষা করার জন্য এখানেই থাকবে।
আর যুদ্ধ
আমরা চার ভ্রাতাই করব।
এ কি, তোমাদের সেনা কোথায়? তুমি কি আমাদের এবং আমাদের সেনাদের সাথে একা যুদ্ধ করবে রাম?
যুদ্ধ তো শত্রুদের সঙ্গে হয়, কিন্তু আপনাদের সঙ্গে তো কোনো শত্রুতাই নেই।
কিন্তু তোমার সঙ্গে আমাদের শত্রুতা রয়েছে। সাবধান রাম।
তুমি সীতার স্বয়ংবরে আমাদের উপহাস করেছিলে রাম,
আর আমাদের অপমান করেছো।
আজ তোমাকে আমরা আমাদের শক্তির পরিচয় দেব রাম, সাবধান।
আক্রমণ!
আক্রমণ!
জ্যেষ্ঠ,
ভরত, ভরত,
জ্যেষ্ঠ,
ভরত, চোখ খোলো ভরত, ভরত, চোখ খোলো ভরত, তোমার কিছুই হবে না ভরত, তোমার কিছুই হবে না। আমি তোমায় আজ্ঞা দিচ্ছি, তুমি আমাদের ছেড়ে যাবে না।
জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ, তোমার আজ্ঞার পালন অবশ্যই করব। জ্যেষ্ঠ, চোখের সামনে কিরকম অন্ধকার হয়ে আসছে জ্যেষ্ঠ, আমি কিছু দেখতে পাচ্ছি না। জ্যেষ্ঠ, তোমাকে আমি দেখতে পাচ্ছি না জ্যেষ্ঠ।
ভরত, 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 চোখ খোলো ভরত, চোখ খোলো ভরত, চোখ খোলো। লক্ষ্মণ,
আজ্ঞা করুন জ্যেষ্ঠ।
পাশেই মুদগল ঋষির আশ্রম, ওনার কাছে এমন শক্তিশালী জড়িবুটি আছে যাতে ভরত নতুন জীবন পাবে। তুমি যাও,
কিন্তু জ্যেষ্ঠ তুমি?
আমার চিন্তা করো না, তুমি শীঘ্র যাও আর জড়িবুটি নিয়ে এসো। আর শোনো, যে কোনো পরিস্থিতিতে খালি হাতে ফিরে এসো না।
যথা আজ্ঞা জ্যেষ্ঠ।
ভরত, ভরত, চোখ খোলো ভরত, আমার ভ্রাতা, চোখ খোলো ভরত, চোখ খোলো বলছি, আমি আজ্ঞা দিচ্ছি, চোখ খোলো তুমি ভরত, চোখ খোলো তুমি, চোখ খোলো ভরত, তোমার কিছুই হবে না ভরত, কিছুই হবে না তোমার ভ্রাতা। শত্রুঘ্ন।
হ্যাঁ জ্যেষ্ঠ।
তুমি ভরতকে সামলাও, এদের আমি দেখছি।
জ্যেষ্ঠ।
জয় Shri Ram, জয় Shri Ram,
কোথায় যাচ্ছেন আপনি?
আমি মুদগল ঋষির সঙ্গে দেখা করতে চাই।
গুরুদেব এখন ধ্যান করছেন। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
দাঁড়ান দাঁড়ান, শুনুন, কোথায় যাচ্ছেন?
আমরা বলছি আপনি দাঁড়ান।
আরে আমাদের কথা শুনুন।
প্রণাম মহর্ষি।
দয়া করে গুরুদেবের ধ্যানে বিঘ্ন ঘটাবেন না।
আমার জ্যেষ্ঠ মূর্ছিত হয়ে পড়েছে। আমার ওর জন্য তেজস্বী জড়িবুটি খুব প্রয়োজন।
যতক্ষণ না গুরুদেবের ধ্যান সম্পূর্ণ হচ্ছে আপনি জড়িবুটি পাবেন না। কোথায় যাচ্ছেন আপনি?
সেই তেজস্বী জড়িবুটি আনতে।
আপনি ওটা নিয়ে যেতে পারবেন না, এটা আমাদের গুরুদেবের আজ্ঞা।
আপনি দয়া করে গুরুদেবের ধ্যান সম্পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। উনি যদি অনুমতি দেন তবেই জড়িবুটি নিয়ে যেতে দেব।
এটা আমার জ্যেষ্ঠর আজ্ঞা, আর আমি ওনার সব আজ্ঞা পালন করি।
আমি বললাম না আপনাকে।
আপনি আমাকে আটকানোর চেষ্টা করবেন না। যদি আপনি আমার বিরোধ করেন তাহলে আমি আপনার এই আশ্রম সম্পূর্ণ লণ্ডভণ্ড করে দেব।
हारे हुए राजाओं के मन में जलती थी प्रतिशोध की ज्वाला।
कुटिल जनों ने चारों भ्रात से युद्ध का अवसर ढूंढ निकाला। रघुवर के प्रिय वीर भरत को,
ওঠো ভরত, ওঠো।
रघुवर के प्रिय वीर भरत को तीर ने क्षत विक्षत कर डाला। राम पड़े चिंता में कहीं बुझ जाए नहीं नैनों का उजाला। राम पड़े चिंता में कहीं बुझ जाए नहीं नैनों का उजाला।
জ্যেষ্ঠ,
লক্ষণ, ভরত, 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 ওঠো ভরত, ভরত, এবার তো উঠে পড়ো ভরত, ভরত, এবার তো ওঠো, তুমি উঠে পড়ো ভরত। দেখো, তুমি কিন্তু আমার আজ্ঞা পালন করছো না। ওঠো ভরত, ওঠো, ওঠো না ভরত, ওঠো ভরত।
জ্যেষ্ঠ, এই জড়িবুটি আমি মুদগল ঋষির আজ্ঞা না নিয়েই এনেছি। আচ্ছা, এমন নয় তো যে তার জন্যেই এর কোনো প্রভাব হচ্ছে না?
মুদগল ঋষি, লক্ষণ, শত্রুঘ্ন, তোমরা ভরতকে নিয়ে এসো, আমি আসছি।
কে ছিল সেই দুষ্ট যে আশ্রমে আতঙ্ক তৈরি করে গেছে?
আমার কনিষ্ঠ ভ্রাতা লক্ষণ। প্রণাম মহর্ষি। দশরথ পুত্র রামের প্রণাম স্বীকার করুন গুরুদেব। আশীর্বাদ দেবেন না?
আমি তো অভিশাপ দিতে চাইছি।
আমি রাজি আছি। আপনার অভিশাপকেও আমি আশীর্বাদ রূপে গ্রহণ করব।
তোমাকে নয়, আমি অভিশাপটা তোমার দুষ্ট ভ্রাতাকে দেব, যে এখানে এসে এই আশ্রমে আতঙ্ক সৃষ্টি করেছে।
গুরুদেব, লক্ষণের এতে কোনো দোষ নেই।
তুমি নিজেকে দাশরথী বলছো আর অসত্য কথা বলছো।
আমি সত্য বলি গুরুদেব, আর সর্বদাই আমি সত্য বলবো।
আর তোমার ভ্রাতা?
সেও আমার মতো সত্য কথাই বলে গুরুদেব।
আর লক্ষণ?
সত্যকে রক্ষা করছিল গুরুদেব।
লক্ষণে করে যাওয়া অনাচারকে তুমি সমর্থন করছো?
গুরুদেব, ন্যায়, ধর্ম, বিবেক, মর্যাদা, নীতি, এসব কিছুই তো সত্যেরই অঙ্গ। বড় ভ্রাতা হওয়ার কারণে আমি লক্ষণকে আজ্ঞা দিয়েছিলাম আপনার আশ্রম থেকে জড়িবুটি নিয়ে আসার জন্য, যাতে আমার কনিষ্ঠ ভ্রাতা নতুন জীবন পেয়ে যায়। গুরুদেব, কখনো কখনো সত্যের রক্ষা করার জন্য কঠোর হওয়া প্রয়োজনীয়। লক্ষণ আমার আজ্ঞা পালন করার জন্য ওর ধর্ম পালন করেছে, আর আমিও জ্যেষ্ঠ ভ্রাতা হওয়ার কারণে আমার ধর্ম পালন করছিলাম। গুরুদেব, আমার ভ্রাতা আর তার স্ত্রীদের রক্ষা করার দায়িত্ব আমার উপরে। যদি আমার দায়িত্ব আমি পালন না করতাম তাহলে তো অধর্ম হতো। গুরুদেব, আপনার কাছে আমার প্রার্থনা, দয়া করে আপনি আমার সঙ্গে চলুন আর আমার ভ্রাতাকে নতুন জীবন দিন। না হলে আমি মান্ডবীর অপরাধী হয়ে যাব, মাতা কৈকেয়ীর তিরস্কারের ভাগীদার হয়ে যাব। গুরুদেব, আমি ধর্ম সংকটের মধ্যে পড়েছি, এখান থেকে আপনি আমাকে বের করতে পারেন। তারপরে আপনি আমাকে যা শাস্তি দেবেন, যা অভিশাপ দেবেন, তা আমি হাসি মুখে স্বীকার করে নেব, অবশ্যই স্বীকার করব।
আমি প্রসন্ন হয়েছি রাম, আর আমি পরমাত্মার কাছে ঋণীও।
গুরুদেব,
আজ তোমার দর্শন পাওয়া মাত্র আমার প্রতীত হয়েছে যে আমার তপস্যা সফল হয়েছে। পরমাত্মার দর্শন করতে চাইছিলাম, আর আমার পরমাত্মার দর্শন হয়ে গেল।
ভরত, ভরত, আমার প্রিয় ভ্রাতা, দেখো মহর্ষি মুদগল এসেছেন। ওঠো ভরত।
এইভাবে শুয়ে থাকলে তা মর্যাদা লঙ্ঘন হবে। ওঠো ভরত, ওনাকে প্রণাম করো, ওনাকে সম্মান করো তুমি। ভরত, ভরত, তোমাকে সুস্থ অবস্থায় দেখে আমি যে কতটা আনন্দিত সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না। যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমার প্রাণ আমি ত্যাগ করতাম ভরত।
না জ্যেষ্ঠ।
मूर्छित भरत की चेतना जब लौटी, तब कहीं राम के प्राणों में प्राण आए।
राम का आशीष, लक्ष्मण का प्रयत्न, दोनों भरत से भ्राता को सचेत कर पाए हैं।
हृदय सागर में जो मोती प्रेम भाव के थे, इस अवसर पे वो नैनों ने लुटाए हैं। राम और भरत दो शरीर एक आत्मा है, लगता नहीं है कि दो माताओं के जाए हैं, लगता नहीं है कि दो माताओं के जाए हैं।
মহর্ষি, আশ্রমে আমি আপনার শিষ্যদের ভয় দেখিয়েছি, আপনাকে অবজ্ঞা করেছি, আমায় ক্ষমা করবেন।
আমরা আপনার কাছে কৃতজ্ঞ মহর্ষি।
আপনার এই অপরাধী আপনার দণ্ডের অপেক্ষায় রয়েছে।
শাস্তি তুমি অবশ্যই পাবে রাম। আর শাস্তিটা হচ্ছে এই যে যত শীঘ্র সম্ভব সবাইকে নিয়ে অযোধ্যা চলে যাও, কারণ তোমার পিতামাতা তোমার প্রতীক্ষা করছেন।
জয় Shri Ram, জয় জয় Shri Ram.